অনেক ক্লান্ত হয়ে গেছি। দেখেন কত উপরে উঠলাম, আর অনেক বাকি আছে। অনেক চিবা চাবা সাপ বিচ্ছু সব কিছুই আছে। অনেক সুন্দর সুন্দর মেয়েরাও আছে।
আজকে আপনাদেরকে এমন একটি পাহাড়ে নিয়ে যাচ্ছি, যে পাহাড়টা দেখতে ছোট কিন্তু এটার আর অতিক্রম করা এবং এটা চূড়া পর্যন্ত যাওয়াটা অনেক রিস্ক এবং অনেক কঠিন একটা ব্যাপার। এই পাহাড় ক্যাম্প করার জন্য অত্যন্ত বিখ্যাত। তা আমি কথা না বাড়িয়ে এবং বিস্তারিত তথ্য আমি দেওয়ার জন্য চেষ্টা করব, আপনারা দেখতে থাকেন।
পাহাড়
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি এ আর বিল্লাল, Indonesia থেকে। তা আজকে আমি চলে আসলাম ইন্দোনেশিয়ার বাংকা দ্বীপের বুকিত পাওতে। তা আজকে আমি আমার পরিবারকে নিয়ে আসলাম এই পাহাড় জয় করার জন্য। তো এই পাহাড় সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে সুন্দরভাবে তুলে দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা বুঝতে পারেন। এই পাহাড়ের নাম হচ্ছে Bukit Pau. তা এই বুকিত বা পাহাড় ইন্দোনেশিয়ার বাংকা দ্বীপে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 300 মিটার উপরে এই পাহাড়ের উচ্চতা। যেহেতু এই পাহাড় অত্যন্ত কঠিন এবং রিস্কের একটা পথ এবং খাড়া খাড়া সিঁড়ি, তাই এই পাহাড়ে উঠতে আপনাদের প্রায় সময় লাগবে 1 ঘন্টার মতো সময়। দুটি ধাপে বা দুটি অংশে বিভক্ত। এখানে মূল যে আকর্ষণ সেটা হচ্ছে এখানে ক্যাম্পিং করা যায়। তো এখানে শনিবার রবিবার সরকারি ছুটি থাকার কারণে অনেকে বন্ধু বান্ধব নিয়ে এখানে ক্যাম্পিং করে।
Tidak, tidak apa-apa Kak ya, tidak takut.
এই যে
Dikerkah
saya pikirin di sini datang.
Makanya makan pelet lah Bang. Oh, buah-buahan. Oh, kacang-kacangan macam tu lah berarti.
আর এ পাহাড়ের নাম যে কারণে রাখা হয়, এই পাহাড় পাও নামটি আসলে লোকাল একটি নাম।
কত উপরে উঠছি, এখান থেকে দেখলে বুঝতে পারবেন
তা দুই ধরনের মানুষ থেকে আমি দুই ধরনের কথা এখানে শুনলাম, যে পাও অর্থ হচ্ছে এখানে এক ধরনের আম বা সুস্বাদু আম ছিল, ওই আম থেকে নাকি এটার নামটা রাখা হয়েছে।
উপরে ওঠার বাকি।
আবার অনেকেই বলে যে এখানের পাও অর্থ সৌন্দর্য, আর এই সৌন্দর্য থেকে এই নামটা রাখা হয়।
অনেক ক্লান্ত হয়ে গেছি। দেখেন কত উপরে উঠলাম, আরো অনেক বাকি আছে। ব্যাকসাইড ক্যামেরা দিয়ে বুঝতে পারবো কত অনেক নিচু, এমনি দেখে বুঝতে পারবেন না, পুরোটা পাহাড়। এখনো অনেক দূর বাকি। দেখি একটু ক্লান্ত হয়ে গেলাম। দেখি অনেক চিবা চাবা সাপ বিচ্ছু সব কিছুই আছে। এই যে পাহাড় কত সুন্দর, আল্লাহর প্রাকৃতিক দৃশ্য। আল্লাহ, এই হচ্ছে আমার ওয়াইফের কাজিন। দেন কত উপরে দেখি, যখন আসছি পুরো উপরে পর্যন্ত উঠবো ইনশাল্লাহ। তবে খুব সাবধান এদিকে দিচ্ছেন। এই এখানে অনেক চায়নারা আসে, অনেক দূর পাহাড়। হ্যাঁ কাবলালা
Lelah saya.
Berapa kali di sini datang?
Udah sini. 3 kali.
Oh, tiga kali.
Malam jam 11 malam pernah.
Oh.
Daki. Kalau daki ini malam enak. Sampailah. Sampai.
Jika hujan licin ya semua. বৃষ্টি বাদল হইলে অনেক পিছলা হয়ে যায়। ওরে এখন অনেক দূর বাকি পাহাড়। আল্লাহ লালা ক্লান্ত মহিলা মানুষ। দেখো উপরে উঠে আপনাদের জন্য দেখাবো। এখানে কত উপরে উঠলাম গাছপালার। এই di sini ular ada. Oh, sekarang mungkin tidak. ও সাপ আছে কিনা জিজ্ঞেস করলাম, লোকজন বেশি থাকলে থাকে না। যাক আমি দেন এই পাথরটা আল্লাহ কুদরতে এখানে হাজার হাজার বছর ধরে পড়েও না লড়েও না। দেখেন কত উপরে উঠতেছি। আমার ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে অনেক মহিলারা আসে। এই যে অনেক বড় পাথর সামনে, ব্যাক সাইডে। এই দেখেন বিসমিল্লাহ। ওরে আল্লাহ, বিসমিল্লাহ।
দেখেন পাথরটা কত উপরে, নামাটা যে কত কঠিন দেখেন, অনেক রিস্ক, অনেক উঁচু, এতে উঁচু তো ভার আছে। আমি তো এই প্রথম আসলাম। Di sini sudah যত সম্ভব শেষ, জানি না এই পাহাড় বেশি গভীর ইয়েতে যাওয়া যাইতেছে না, কারণ সাপ থাকতে পারে। এই যাক আলহামদুলিল্লাহ, জুতাও ছিঁড়ে গেছে, জুতাটাও ছিঁড়ে গেল। দেখ সমস্যা নেই। এই যে দেখেন, এটা হলো সর্বোচ্চ জায়গা। চারিদিকে পাহাড়, দেখি দেখছি না, এদিক দিয়ে যত সম্ভব নামা যায়, জানি না। ওইদিকে পাহাড়। সর্বোচ্চ জায়গা থেকে আপনাদেরকে ভিডিওটা দেখায় ভালো করে। অনেক সুন্দর সুন্দর মেয়েরাও আছে। এই যে হচ্ছে সর্বোচ্চ জায়গা, কত নিচু। এখানে মোটরসাইকেল রাখলাম, পাহাড়। এই দেখে ইন্দোনেশিয়ার ফ্ল্যাগ। এর হচ্ছে অনেক বাতাস। একটা পাথর দেখাই, দেখেন পাথরটা পুরো ঝুলে আছে কিন্তু পড়তেছে না। সবই আসলে প্রাকৃতিক এবং আল্লাহর কুদরত, সম্পূর্ণ আলগা হয়ে আছে দেখেন। আর আমি কত উপরে উঠছি দেখেন, সর্বোচ্চ উপরে। আমি চাইলে এখানে উঠতে পারি, কিন্তু এখন সময় নাই। দেখেন পুরাটাই আলগা পাথর। এখান থেকে পাথরগুলো পড়লে এইগুলোর কিছু অস্তিত্ব বলতে কিছুই থাকবো না দেখেন। কিন্তু আল্লাহর কুদরত বোঝা খুবই মুশকিল।
আর এটা হলো অনেক উপরে। আমি এখন চলে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখেন উঠতে পারি, উঠবো না এই আর কি। এখান থেকে বিদায় নিতেছি। এখানের প্রাকৃতিক দৃশ্য, পাহাড় যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। নর্মালি শনিবারে তারা এখানে সবাই ক্যাম্প করতে আসে, রবিবার দিন বন্ধ থাকে। এই তো আজকে শনিবার, তো আমরা আসছি। কালকে আবার আরেকটা পাহাড়ে যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।